আজকে আমরা চালু করব 42 পেজ থেকে অঙ্ক করার। প্রথম অঙ্ক কি আছে বলছে, এক দোকানি 375 টাকায় দামের 75টি শাড়ি কিনলেন, প্রতি শাড়ি 425 টাকায় বিক্রি করলেন। তিনি কত টাকায় 75টি শাড়ি কিনলেন এবং বিক্রি করে কত টাকা পেলেন এবং বিক্রি করে মোট কত বেশি পেলেন তা আমাদের লিখতে হবে। তাহলে একটি শাড়ি কিনেছিল কত? 375 টাকায়। তাহলে 75টা শাড়ি কত করে কিনেন তা দিয়ে গুণ করে দেব। এবার 5 দিয়ে গুণ করি, 5 পাঁচে 25-এর 5, ঠিক আছে, হাতে কত থাকলো 2, 5 সাতে 35, 35 আর 2 যোগ করলে কত হবে 37, হাতে থাকলো কত 3, 5 3 15, 15 আর 3 যোগ করলে কত হয় 18। ঠিক আছে, এখানে গুণ দিতে পারো, নাহলে আমরা একটা শূন্য বসাই দিতে পারি। ঠিক আছে, এবার 7-এর ঘর নামাতে পারো, 7 পাচ্ছে কত 35-এর 5, হাতে কত থাকলো 3, 7 7 49, 49 আর 3 যোগ করলে কত হয় 52, 52-র 2, হাতে কত থাকলো 5, 7 3 21, 21 আর 5 যোগ করলে কত হবে 21 আর 5 যোগ 7 3 21, আর হাতে ছিল 5, তার মানে 21 আর 5 যোগ করলে কত হয়ে গেলো 26। আর আমরা যোগটা করে দিই, এই দেখো 0 5 বসে এলো, 7 5 12 2, হাতে 1, 8 আর 2 10, 11, তা 6 আর 1 7 আর 1 8, আর 2টা বসে এলো। ঠিক আছে, এবার বলছে একটি শাড়ি বিক্রি করছে 425 টাকায়, তাহলে 75 শাড়ি বিক্রি করবে, 475কে কত দিয়ে গুণ করব? 75 দিয়ে গুণ করে দেবো। তাহলে 5 পাঁচে কত হবে 25-এর 5, 8 2, তাহলে 5 দিয়ে 10 আর 2 12 2, হাতে 1, 5 4 20, 5 4 20 আর 1 21। এবার গুণ করব, এখানে একটা শূন্য বসাই দিই, কারণ গুণও দিতে পারো শূন্যও বসাতে পারো, তোমাদের ইচ্ছা। এবার কি 7 পাচ্ছে কত? 7 পাচ্ছে 35-এর 5, হাতে কত থাকলো 3 থাকলো, 7 দিয়ে 14 আর 3 যোগ করলে কত হবে 17 7, হাতে কত থাকলো 1, 7 4 28, 7 4 কত 28, আর হাতে কত ছিল 1, 28 আর 1 যোগ করলে কত হবে 29। এবার যোগ করি 0 5 আর 2 7, 7 আর 1 8, 9 আর 2 11, 1 হাতে চলে আসলো। এবার বিক্রি করে কত বেশি পেলো, তার মানে কি আমরা কিনেছিলাম 28,125 টাকায়, বিক্রি করলাম কত 31,875 টাকায়, তাহলে লাভ কত হবে কি করব বিয়োগ করে দেব। এবার বিয়োগ করি, 5 থেকে 5 বাদ দিলে 0, 7 থেকে 2 বাদ দিলে কত থাকবে 5, 8 থেকে 1 বাদ দিলে কত থাকবে? 7। এবার 8 কত দিলে 11, 8 9 10 11, 3 দিলে হাতে 1, তার মানে তাই সে বিক্রি করে কত বেশি হলো? 3750 টাকা। এবার আমরা চালু করব 43 পেজের 2 নম্বর অঙ্কটা, ঠিক আছে? কি বলেছে? একটি ঘড়ি ব্যবসায়ী 526 টাকা দামের 52টি ঘড়ি কিনলেন, প্রতিটি ঘড়ি 610 টাকায় বিক্রি করলেন। 52টি ঘড়ি কত টাকায় কিনলেন আর বিক্রি করে তিনি মোট কত টাকা পেলেন এবং বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন সেটা আমাদের হিসাব করতে হবে। তাহলে প্রথমে আমরা কি লিখব? লিখব এক ঘড়ি ব্যবসায়ী 526 টাকা দামের কতটি? 52টি। তার মানে প্রথমে লিখব একটি কিসের দাম? ঘড়ির দাম কত টাকা? 526 টাকা, ঠিক আছে? তার মানে কতটি আছে? 52টি ঘড়ির দাম দিয়ে এবার কত? 526কে কত দিয়ে গুণ? 52 দিয়ে, ঠিক আছে? এবার করি, ঠিক আছে? 6 দুয়ে 12 2, হাতে 1, 2 দুয়ে 4 আর 1 5, এবার 5 দুয়ে 10, ঠিক আছে? গুণ দিতে পারো অথবা শূন্য, তোমাদের ইচ্ছা। 5 6 30-এর 0, হাতে 3, 5 দুয়ে 10 আর 3 13, 5 5 25 হয়ে গেল। 2 5 3 6 2, তার মানে তিনি কত টাকায় কিনল ঘড়ি? 26,352 টাকায়, ঠিক আছে? এবার বলছে 600 টাকায় তিনি বিক্রি করলেন, তার মানে সে একটি ঘড়ি বিক্রি করেন কত টাকায়? 610 টাকায়, ঠিক আছে? তাহলে 52টি ঘড়ি বিক্রি করেন, তাহলে 610কে কত দিয়ে গুণ?
52, 2 0 0, 1 2 2, 2 6 12 গুণিত 5 0 0, 1 5 5 আর 6 5 30, যোগ করে দিই 0 2, তাহলে 5 আর 2 যোগ করলে কত হবে 7, 1 3। তাহলে বিক্রি কত করলো 31,720 টাকায়। তারপরে কি বলছে, তাহলে বিক্রি করে সে মোট কত টাকা বেশি পেল লিখবো, বিক্রি করে বেশি পেল সমান সমান, তাহলে বিয়োগ করে দিই 3 1 7 2 0 থেকে বিয়োগ 2 6 3 5 2 বিয়োগ করো। 10 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত নামবে 8। এবার এখানে 1 কমাই দাও, 11 থেকে যদি 5 বাদ দিই তাহলে কত নামবে 6। এবার এখানে 1 কমাই দাও, 6 থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে কত থাকবে 3। এবার 11 থেকে যদি 6 বাদ দিই তাহলে কত থাকবে 5। হাতে এক এখানে চলে আসলো, তার মানে এখানটাকে 2 করে দাও, তার মানে 2 থেকে 2 বাদ দিলে কত থাকলো 0। তার মানে আমরা কত টাকা বেশি পেলাম 5368 টাকা, ঠিক আছে। এবার আমরা করব 3 নম্বর অঙ্কটা, এটা খুব পরীক্ষায় আসে, ঠিক আছে। এটা অঙ্ককে ভালো করে তোমরা দেখবা। বলছে দেবত্রবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালায়। 6 মাসে যেটা আয় করে সেটা 7 মাসে কি করে দেয়, খরচ করে দেয়। তার মাসিক খরচ 14,270 টাকা হলে 6 মাসের আয় কত? তার মানে এখানে কি বলেছে খরচ, আর এখানে কি আছে খরচ। খরচ ক মাস আছে দেখো তো 7 না, সেই জন্য খরচের সঙ্গে কি হবে খরচ গুণ, তারপরে তো আমরা 6 মাসের আয়টা পাবো। তার মানে 6 মাসে যেটা আয় করে সেটা 7 মাসে কি হয়ে যায় খরচ হয়ে যায়। তার মানে কি আমাকে খরচ দেওয়া আছে 14,270 টাকা মাসে, তার মানে 7 মাসে যেটা খরচ হবে সেটা 6 মাসে সে কি করে নেবে আয় করে নেবে। তাহলে আমরা গুণ করি 7 0 0, ঠিক আছে। এবার 7 7 49-এর 9, হাতে কত থাকলো 4, 7 2 14, 14 আর 4 যোগ করলে কত হবে 18-র 8, হাতে থাকলো 1, 7 4 28, 7 4 28, আর হাতে কত ছিল 1, তাহলে মানে 28 আর 1 যোগ করলে কত হবে 29, ঠিক আছে। আর 7 একে 7, আর হাতে কত ছিল 1, সাথে ছিল 2, তার মানে 7 একে 7 আর 2 যোগ হলে কত হবে 9।
সরি 7 একে 7 আর 1 যোগ করলে হয়ে যাবে 9। তার মানে কি তার 6 মাসের আয় কত হবে? 99,890 টাকা। ঠিক আছে, এবার কি আছে এইভাবে আমাদের 4 নম্বর অঙ্কটা কি আছে, শ্যামল বাবুর 8 মাসের আয় দিয়ে 9 মাসের খরচ চালায়। তার মানে 8 মাসের আয় দিয়ে ক মাসের খরচ চালায়? 9 মাসের খরচ চালায়। তার মাসিক আয় বলেছে, কি বলেছে? আয় বলেছে 11,232 টাকা হলে তার 9 মাসের খরচ কত? তার মানে এখানে কি দেওয়া আছে? 8 মাসের আয় দিয়ে, এই যে এখানে কি আছে আয়, তার মানে আমাকে আয়ের সঙ্গে আয় গুণ করতে হবে। ঠিক আছে, মানে 8 মাসের যেটা আয় করে সেটা 9 মাসের খরচ চালায়, তার মানে আমাদের কি চাই 9 মাসের খরচ কত? তার মানে এখানে আমাকে কত দিয়ে গুণ করতে হবে? 8 দিয়ে গুণ করতে হবে। এই কথাটা তোমরা ঠিকভাবে মনে রাখবে। ঠিক আছে, তার মানে প্রথমে কি লিখবো? লিখবো 4 নম্বর দিয়ে লিখবো কত মাসের খরচ লিখবো, এখানে লিখবো 8 মাসের আয়, লিখবো 8 মাসের আয় সমান সমান হয় কত? 11,232 টাকা। ঠিক আছে, তার মানে এখানে কি করব? 8 দিয়ে গুণ করে দেব, 8 2 16 6, হাতে কত থাকলো 1, লিখে দিলাম। ঠিক আছে, 8 3 24 আর 1 যোগ করলে কত হবে 25-এর 5, হাতে কত থাকলো 2। ঠিক আছে, 8 2 16 আর 2 যোগ করলে কত হবে 18, হাতে কত থাকলো 1, তার মানে 8 1 8 আর 1 যোগ করলে কত হবে 9, আর 8 1 8, তার মানে 8 কত হচ্ছে 89,856 টাকা। তার মানে লিখবো তার 9 মাসের খরচ কত, লিখবো 9 মাসের খরচ সমান সমান 89856 টাকা। আমরা তোমাদেরকে একটা গুণ অঙ্ক করাই দিচ্ছি, তোমরা ওগুলো নিজে করার চেষ্টা করে নেবে বাড়িতে। ঠিক আছে, এবার প্রথম গুণটা করানো আছে, এবার দ্বিতীয় গুণটা করাচ্ছি। 8 6 কত হয়? 48-এর 8, হাতে কত থাকলো 4, লিখে দিলাম উপরে। এবার 8 8 6 48, 8 7 কত হয় 56, 56 আর 4 যোগ করলে কত হবে? 56 আর 4 যোগ করলে হবে 60-এর 0, হাতে কত থাকলো 6। ঠিক আছে, 8 5 কত 40, 40 আর 6 যোগ করলে কত হবে 46, হাতে কত থাকলো 4। ঠিক আছে, 8 3 24, 8 3 24 আর 4 যোগ করলে কত হলো 28।
এখানে শূন্য দিয়ে যেহেতু করেছে গুণ দেয়নি, শূন্য নিয়ে নাও একটা, ঠিক আছে। 1 6 6, 1 7 7, 1 5 5, 1 3 3। এবার সবগুলোকে যোগ করে দাও, কত নামলো 8 6 7 6 13 3, হাতে কত থাকলো 1, ঠিক আছে। 9 আর 5 যোগ করলে কত হবে 14 4, হাতে কত থাকলো 1, তাহলে 2 আর 1 3, 3 আর 3 যোগ করলে 6, ঠিক আছে। এইভাবে গুণ করতে হবে, তোমরা এই গুণগুলো করে নেব। এবার আমরা 44 পেজের ক নম্বর অঙ্কটা কিভাবে ভাগ করতে হয় ভাগটা দেখাই দিচ্ছি, তারপরে নেক্সটগুলো তোমরা নিজে করে নেবে। কি আছে এবার প্রথম ভাগটা 22 3 8 6 করি, তার মানে 6 দিয়ে ভাগ করতে হচ্ছে, 7 আছে শেষে। এবার করি 6 একে 6, 6 দিয়ে 12, 6 3 18, 6 4 24, 24 হলে বেশি হয়ে যাচ্ছে, তার মানে 6 3 কত দিব 18, ঠিক আছে। এবার 22 থেকে 18 বাদ দিলে কত থাকবে 4, এখানে 3 নামাই দিলাম। 6 5 30, 6 6 36, 6 7 কত হয় 42, 42, ঠিক আছে। তো নামলো 1 8। এবার কি হচ্ছে 6 3 কত হয়, 6 3 হয়ে যায় 18, ঠিক আছে। আর কত নামলো 7, 6 1 6 1, তার মানে আমাদের কি লিখতে বলছে ভাগফল আর ভাগশেষ, তো লিখে দেব ভাগ ফল সমান সমান কত আসলো 3 7 3 1, আর ভাগশেষ সমান সমান 1। এইভাবে প্রত্যেকটা অঙ্ক ভাগ করতে হবে, তোমরা নিজে করে নেবা। এবার আমরা করাবো 45 পেজের এখানকার অঙ্কগুলো। এই অঙ্কগুলো খুব পরীক্ষায় আসে, ঠিক আছে, মন দিয়ে বুঝবে। প্রথম অঙ্ক কি আছে বলছে 480 সেকেন্ড সমান সমান কত মিনিট। এই অঙ্কগুলা ফরেও ছিল, ঠিক আছে। 480 সেকেন্ড সমান সমান কত মিনিট। আমরা কি জানি, আমরা জানি না যে 1 মিনিট সমান সমান কত সেকেন্ড, 60 সেকেন্ড, ঠিক আছে। তার মানে আমাকে কি করতে হবে, 60 দিয়ে ভাগ করতে হবে কাকে, 480, ঠিক আছে।
এবার 6-এর গড় নামাতে পারো, 6 8 কত হয়? 48 হয় না? 6 8 48, আর শূন্যটা ছিল বসাই দিবা, হয়ে গেল। তার মানে 480 সেকেন্ড সমান সমান কত মিনিট? লিখবো 8 মিনিট। ঠিক আছে, হয়ে গেল অ্যান্সার। তারপরে খ নম্বর কি আছে? খ নম্বর আছে 520 সেকেন্ড সমান সমান কত মিনিট কত সেকেন্ড? লিখবো 1 মিনিট সমান সমান কত সেকেন্ড? 60 সেকেন্ড। ঠিক আছে, তার মানে এখানে কত আছে? 520, তার মানে 520কে ভাগ করব কত দিয়ে? 60 দিয়ে। এবার 6 8 48, 6 নং 54, বেশি হয়ে যাবে, তাহলে 6 8 তো লিখবো 48। এবার বিয়োগ করি, 0 নামলো, 8 কত দিলে 12, 4 দিলে হাতে 1 এখানে চলে আসলো, 5 5 মিলে এলে 0, তার মানে লিখবো 8 মিনিট কত সেকেন্ড? 40 সেকেন্ড। ঠিক আছে, এবার আমরা কত 3 নম্বরটা করবো। লেখা কি আছে? 770 মিনিট কত ঘন্টা কত মিনিট, কত ঘন্টা কত মিনিট, তার মানে গ নম্বরটা কত আছে? 770 মিনিট। ঠিক আছে, তার মানে আমরা কি জানি 1 ঘন্টায় কত মিনিট হয়? 60 মিনিট। ঠিক আছে, এবার 60 দিয়ে ভাগ করবো কাকে? 770কে। 60 একে কত হয়? 60। ঠিক আছে, নামাও, 7 নামলো, 1 নামলো, 0, 6 3 18, কিন্তু বেশি হয়ে যাচ্ছে, 6 2 কত হয়? 12, মানে 120। কত নামছে? 0, 7 থেকে 2 বার দিলে 5, তার মানে কত ঘন্টা কত মিনিট হচ্ছে? লিখবো 12 ঘন্টা 50 মিনিট। ঠিক আছে, এরপরে নেক্সট অঙ্ক কি আছে? এবার ঘ নম্বর কি আছে? 38,370 দিনে কত মাস কত দিন? কি বলছে? কত মাস কত দিন, তার মানে এক মাস কত দিনে হয়? লিখবো এক মাস সমান সমান কত দিন? 30 দিন। তার মানে কত আছে? 38,370 দিন। ঠিক আছে, এটাকে ভাগ করো 30 দিয়ে, 30 একে 30, নেমে গেল কত? 8, এখান থেকে একটা সংখ্যা নিলাম 3। ঠিক আছে, এবার 30 দুয়ে 60, নেমে গেল, কত নামলো? 3, এদিকে 2, ঠিক আছে। এখান থেকে একটা সংখ্যা নামাও 7, তার মানে 3 7 21, 3 8 24, 3 7 কত হয়? 21, মানে হচ্ছে 210। এবার 7 নামাও, 3 থেকে একবার দিলে কত নামলো? 2, আর এখানকার শূন্যটা নামাই দাও। 3 8 24, 3 নং 3 নং কত? 27, মানে মিলে গেল। তার মানে কি বলছে 38,370 দিন কত মাস কত দিন, এখানে শুধু মাসই বের হয়েছে। তাহলে লিখবো 1 2 7 9 মাস, ঠিক আছে। তার মানে এত দিন সমান সমান কত মাস? এত মাস, ঠিক আছে, তোমরা লিখে দেবা। এবার কত নম্বর করব? 1 নম্বর, ঠিক আছে। 1 নম্বরটা কি আছে? বলছে 52,208 দিন কত মাস কত দিন, তার মানে লিখবো 1 মাস সমান সমান কি লিখবো? 30 দিন। তাহলে এখানে 30 দিয়ে কাকে ভাগ করব? গোটা অঙ্কটাকে, 52,208 দিনকে, ঠিক আছে। 30 একে 30, ঠিক আছে, 2 নামলো, এখান থেকে 5 থেকে 3 বাদ দিলে 2, মানে 2, 3 7 কত হয়? 21, মানে 210, 2 নামলো, 1 নামলো, এখানকার শূন্য বসালাম, ঠিক আছে। এবার 3 4 কত হয়? 12, 120 মিলে গেল, তো এখানে 8 থাকলো, ঠিক আছে। এটা 2 অঙ্কের, এটা কত? 1 অঙ্কের, তাই এখানে কি নেব? একটা শূন্য নিয়ে নেবো, এখানে শূন্য দিয়ে দেবো, আমাদের নিচে 8 নেমে গেল। তার মানে কত লিখছে? 52,208 দিন সমান সমান লিখবো 1740 মাস, 1040 মাস 8 দিন। এটা হলো উত্তর, ঠিক আছে। তোমরা কি লিখবা উত্তর? উত্তরে লিখবা 52,208 দিন সমান সমান 1740 মাস 8 দিন, ঠিক আছে। এবার আমরা চ নম্বর করছি, কি আছে? বলছে 472 মাস কত বছর কত মাস, তার মানে এখানে দেওয়া আছে 12 মাসে কত এক বছর হয়, ঠিক আছে। তার মানে এখানে কি লিখবো? এক বছর সমান সমান 12 মাস হয়ে গেল। 12 দিয়ে এটাকে এবার ডিভাইড করব, 12 দিয়ে ভাগ কোনটাকে? 472কে। 12 একে 12, 12 দিয়ে 24, 12 3 36, 12 4 48, 12 3 দাও 36, ঠিক আছে। কত নামলো? 1 নামলো, 1 নামলো 2, তার মানে 12, ঠিক আছে। এবার 12 নয়ে কত হয়? 108, ঠিক আছে। 8 কত দিল 12, 4, 1 নামলো এখানে বসে গেল, তার মানে কত হলো? 472 মাসে কত বছর? 39 বছর কত মাস? 4 মাস। এবার আমরা 6 নম্বর অঙ্কটা করব। তা 366 মাস কত বছর কত মাস? লিখবো 1 বছর সমান সমান 12 মাস। এই অঙ্কটা পরীক্ষায় আসে, ভালো করে তোমরা দেখে যাবা। এবার কত আছে? 366 মাস কত বছর কত মাস? 12 দিয়ে ভাগ করি, 12 তিনে 36, কত নামলো? 6, ঠিক আছে। এটা 2 অঙ্কের, কিন্তু এটা কত অঙ্কের আছে? 1 অঙ্কের। এখানে একটা শূন্য বসাবো, এই শূন্যটা বসাই এখানে একটা শূন্য নেব, তার মানে 366 মাসে সমান সমান কি হয়? 30 বছর কমাস হয় 6 মাস, ঠিক আছে। আর নেক্সট অঙ্ক কি আছে? বর্গীয় বলছে 420 মিনিট কত ঘন্টা? তার মানে লিখবো 1 ঘন্টা সমান সমান কত? 60 মিনিট। 60 দিয়ে একবার ভাগ করে দিই, কত আছে? 420 মিনিটকে কত দিয়ে ভাগ করব? 60 দিয়ে। 6 6 36, 6 7 কত? 42, মানে 420 মিলে গেল। তার মানে লিখবো 7 ঘন্টা। 420 মিনিট সমান সমান কত ঘন্টা? 7 ঘন্টা। এবার আজকের আমাদের লাস্ট অঙ্ক 45 পেজের, ভালো করে অঙ্কটা বুঝবে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দেবব্রত বাবু বলছে, দেবব্রত বাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালায়। 6 মাসের আয় দিয়ে ক মাসের? 7 মাসের খরচ। তার মাসিক খরচ 12,270 টাকা হলে তার মাসিক আয় কত? তার মানে প্রথমে কি লিখবো? আমাদের আগে খরচটা বের করলে কি 6 মাসের আয়টা কি হয়ে যাবে? বের হয়ে যাবে। তার মানে কি লিখবো? আমরা এর আগের অঙ্কই করেছি যে কি আছে, লিখবো 7 মাসের খরচ সমান সমান কত? তার মাসে খরচ হয় 12,270 টাকা। তার মানে 7 দিয়ে গুণ করে দিই, 7 0 0, 7 7 49 9, হাতে কত থাকলো? 4, ঠিক আছে। 7 দিয়ে 14, 14 আর 4 যোগ করলে কত হবে? 18, হাতে থাকলো 1, 7 2 14, 14 আর 1 15, 5, হাতে থাকলো কত 1, 7 1 7 আর 1 কত হলো 8। তার মানে এটা কি হলো, 7 মাসের খরচটাই হলো তো 6 মাসের আয় না, তার মানে লিখবো 6 মাসের আয় সমান সমান কত 85,890 টাকা। ঠিক আছে, তার মানে বলেছে মাসিক আয় কত, এটা তো 6 মাসের আয়, তার মানে লিখবো মাসিক মানে কি এক মাসে আয়, লিখবো মাসিক আয় সমান সমান এটাকে কি দিয়ে করব, 6 দিয়ে কি করব ভাগ করব 85,890কে। ঠিক আছে, এবার 6 একে 6 বিয়োগ করি 2 নামলো 5 নামলো, 6 4 24, কত নামলো 1 নামলো, আর এখানে কত আছে 8, 6 3 18, ঠিক আছে, কত নামলো 9 নামলো। ঠিক আছে, 6 একে 6 কত নামলো 3 নামলো 0, 6 5 30। তার মানে তার মাসিক আয় কত লিখব, মাসিক আয় সমান সমান 14,315 টাকা। এই ছিল আজকের অঙ্ক বন্ধুরা, ভাল লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তোমাদের বন্ধুর কাছে ভিডিওটাকে ভালো করে শেয়ার করে দেবেন এবং প্রতিদিন এখানে ক্লাস 5-এর অঙ্ক পেয়ে যাবেন।